শিরোনাম: মেসির লিগে এবার সন। এলএএফসিতে যোগ দিলেন হিউং_মিন_সন। এমএলএস ব্রেকিং ট্রান্সফার। বিনয় তন্তুবায়ের উপস্থাপনায় অল স্পোর্টসে স্বাগতম। এক যুগের প্রেমের ইতি টেনে নতুন অধ্যায়ের সূচনা করলেন হিউং_মিন_সন। ইংলিশ ক্লাব Tottenham এর সঙ্গে দশ বছরের সম্পর্ক শেষ করে এবার পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রের মেজর_লিগ_সকারে, লিওনেল মেসির লিগে। চলুন জেনে আসি অখিল পাঠানো প্রতিবেদন।
তেত্রিশ বছর বয়সী দক্ষিণ কোরিয়ান তারকা ফরওয়ার্ড সন মাত্র তিন দিন আগে Tottenham ছাড়ার ঘোষণা দেন। আর আজ লসএ্যাঞ্জেলেসএফসি মানে এলএএফসির হয়ে আনুষ্ঠানিকভাবে নাম লেখালেন তিনি। বার্তা সংস্থা এপি জানিয়েছে, LAFC সনের জন্য ব্যয় করেছে দুই কোটি মার্কিন ডলার, যা এমএলএস ইতিহাসের সবচেয়ে বড় ট্রান্সফার ফি। দুই হাজার পনেরো সাল থেকে টানা Tottenham এ খেলে যাওয়া সন ক্লাবটির হয়ে মাঠে নেমেছেন চারশো বাউান্ন বার, করেছেন একশো তিয়াত্তর গোল। আর তার এই অসাধারণ রেকর্ডই তাকে বানিয়েছে এশিয়ার সবচেয়ে জনপ্রিয় ফুটবল তারকাদের একজন। Tottenham কে বিদায় জানানোর ঠিক পরদিনই নিউক্যাসলের বিপক্ষে প্রাক মৌসুম ম্যাচে ছিলেন না তিনি। আর আজ এলএএফসি টাইগ্রেসের বিপক্ষে ম্যাচ দেখতে হাজির ছিলেন বিএমও স্টেডিয়ামের লাক্সারি স্যুটে। জায়ান্ট স্ক্রিনে যখন তাকে দেখানো হয়, তখন গোটা স্টেডিয়াম যেন উৎসবে মেতে ওঠে। লস অ্যাঞ্জেলেসে রয়েছে বিশাল কোরিয়ান কমিউনিটি। এমনকি কোরিয়া টাউন নামে একটি এলাকাও আছে, যা এলএএফসির স্টেডিয়াম থেকে মাত্র কয়েক মাইল দূরে। বলা যায়, সন যেন নিজের ঘরের মধ্যেই নতুন ক্লাব বেছে নিয়েছেন। এছাড়াও দুই বিশ্বকাপের দিক থেকেও সনের এই সিদ্ধান্ত খুবই কৌশলী, কারণ বিশ্বকাপের বেশিরভাগ ম্যাচই হবে যুক্তরাষ্ট্রে। ফলে দেশের হয়ে চতুর্থ বিশ্বকাপে অংশ নিতে হলে এখানকার আবহাওয়া ও মাঠে খেলে তৈরি হওয়া তার জন্য বিশাল প্লাস পয়েন্ট। তুলনা করে দেখলে ইউরোপ ছেড়ে মেজর লিগে আসা অন্য তারকাদের চেয়েও আগেভাগেই এসেছেন সন। Messi এসেছিলেন পঁয়ত্রিশ বছর বয়সে, সুয়ারেজ সাঁইত্রিশে, জিরু সাঁইত্রিশে, আর সন এলেন মাত্র তেত্রিশ বছর বয়সে। আরেকটি চমৎপ্রদ বিষয় হল, এলএএফসিতে সন আবার একত্র হচ্ছেন তার পুরনো সতীর্থ HugoLloris এর সঙ্গে। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষকও Tottenham এ সনের দীর্ঘদিনের সঙ্গী ছিলেন। এটা শুধু একটি ট্রান্সফার নয়, এশিয়ার ফুটবল ইতিহাসে এটি একটি মাইল ফলক। এখন দেখার পালা, এলএএফসিতে মেসির পর নতুন আলো ছড়াতে পারেন কিনা হিউং_মিন_সন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ফুটবলের সবশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।